CapCut ইউজারদের জন্য সুখবর, আপনার CapCut অ্যাপে কি বাংলা লিখতে সমস্যা হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওতে ধাপে ধাপে দেখিয়েছি কিভাবে বাংলা ফন্ট ব্যবহার করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বিজয় থেকে ইউনিকোডে কনভার্ট করে আপনাকে এখন আর CapCut অ্যাপে বাংলা লিখতে হবে না। আমি আজকের এই পদ্ধতি দেখাবো যে আপনি CapCut অ্যাপে বাংলা ফন্ট ব্যবহার করবেন CapCut অ্যাপের ভিতরে থেকেই। আজকের ভিডিওটি দেখার পর আর বাংলা লিখতে CapCut অ্যাপে কোনো প্রকার সমস্যা হবে না। ইতিমধ্যে হয়তো আপনি অনেক ভিডিও দেখে ফেলেছেন CapCut বাংলা ফন্ট সমস্যার জন্য, কিন্তু আজকের এই ভিডিওটি যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যদি সময় নিয়ে দেখেন তাহলে আর পরবর্তীতে আপনার এই বাংলা ফন্ট নিয়ে কোনো সমস্যা দেখা দিবে না। ক্যাপকাটে সুন্দরভাবে বাংলা লেখার জন্য একটি ফন্টের প্রয়োজন হবে। এই ফন্টটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর কিভাবে বাংলা লিখবেন সেটি আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। কিভাবে CapCut অ্যাপে বাংলা ফন্ট অ্যাড করতে হয় সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনি যদি কিভাবে বাংলা ফন্ট অ্যাড করে সেটি যদি জেনে থাকেন তারপরও এই ভিডিওটি এখান থেকে স্কিপ করবেন না। আমি নতুন করে দেখিয়ে দিব আপনি কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন এবং এভাবে আপনি সুন্দরভাবে ক্যাপকাটে বাংলা ফন্ট লিখতে পারবেন। আপনি যদি ক্যাপকাটে বাংলা ফন্ট সঠিকভাবে অ্যাড না করতে পারেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এখন আমি বাংলা লিখতে লিখতেছি, এমনভাবেই আপনার বাংলা ফন্ট লেখা দেখাবে। CapCut অ্যাপের বাংলা ফন্ট এলোমেলো সমস্যার সমাধান এখনই করব। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখে থাকেন তবে আপনি আর কখনো কোনো দিন এই সমস্যা নিয়ে অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এইমাত্রই আপনি দেখতে পেলেন যে CapCut অ্যাপে বাংলা ফন্ট লেখাগুলো আমার এলোমেলো হয়নি। সরাসরি CapCut অ্যাপে আমি বাংলা ফন্টগুলো গুছিয়ে লিখতে পেরেছি। আমার এই ট্রিকটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন এখন দেখাই কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন। আপনি যদি বাংলা ফন্ট অ্যাড করতে জানেন তারপরও আমার এই ভিডিওটি দেখুন। এখানে ফন্টের জায়গায় আসলে অ্যাড ফন্ট লেখা দেখাবে। আমার অলরেডি একটি ফন্ট এখানে অ্যাড করা আছে, এই ফন্ট দিয়েই আমাদের কাজ করতে হবে। তারপর পাশে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে গিয়ে আপনাকে নিয়ে যাবে সরাসরি আপনার গ্যালারিতে। এরপরে আমি যেই ফন্টটি দিব সেই ফন্টটি ডাউনলোড করে আপনাকে এখানে অ্যাড করতে হবে। আমার না ফন্টের নাম আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এই ফন্টটি আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে বাংলা লেখার জন্য, নয়তো আপনি অন্য কোনো ফন্ট ব্যবহার করলে আপনার এলোমেলো লেখা অবশ্যই দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি ক্যাপকাটের জন্য এই বাংলা ফন্টটি কোথায় পাবেন? এই বাংলা ফন্টটি আমি টেলিগ্রামে আপলোড করে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে যেভাবে আমি বাংলা ফন্ট অ্যাড করা এখন দেখাচ্ছি সেভাবে আপনি অ্যাড করে নেবেন। বাংলা ফন্ট অ্যাড হয়ে গেলে আপনারা এই অ্যাড ফন্টে এসে আপনার নিজের ফন্টটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনি যদি এখানে সিলেক্ট না করেন তাহলে আপনার লেখাগুলো সঠিকভাবে লিখতে পারবেন না, আপনার লেখাগুলো আগের মতোই এলোমেলো দেখাবে। এখন আমি দেখাচ্ছি আপনি কিভাবে ট্রিক খাটিয়ে বাংলা লিখবেন। এখন আমি আপনাদের বাংলাদেশ লেখাটি লিখে দেখাবো কোনো প্রকার এলোমেলো শব্দ ছাড়াই। এখানে আমি বাংলা লিখে ফেলেছি অলরেডি। এরপরে দেশের ক্ষেত্রে আমি একার আগে দিব, পরে দ দিব, তারপরে আমি স দিলাম, বাংলাদেশ হয়ে গেল। এরপরে আমি পরবর্তী লিখব আমার। আমার লিখতে গেলে যেহেতু আমার আকার, আকারগুলো সামনে আসে, আকারগুলো পরে দিলেই হবে। বাংলা লেখার ক্ষেত্রে এখানে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে সবসময় CapCut অ্যাপের জন্য, সেটা হলো আপনার অক্ষরের আগে যদি একার থাকে, যেমন বাংলাদেশের লিখতে গেলে একার পরে দ পরে স, বাংলাদেশের একারটা আগে দিবেন পরে দ দিবেন, তাহলে আপনার লেখাটি আর এলোমেলো দেখাবে না। আপনি যদি আগে দ লিখে পরে একার দেন রেগুলার লেখার মতো, তাহলে আপনার লেখাটি এখানে এলোমেলো অবশ্যই দেখাবে। আমি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি লেখাগুলো লিখবেন। এখানে আমি আপনাকে আমার সোনার বাংলা লিখে দেখাবো। এখানে আমার লিখতে গেলে অক্ষরের পরে আকার আছে, যেখানে অক্ষরের পরে আকার আছে এখানে অক্ষর লিখে পরে দিব। এবারে সোনার লিখতে গেলে একার আগে দিব, পরে স দিব, তারপরে আকার দিব। তাহলে সহকারে সো, নর পরে আবার আকার দিব র, সোনার। বাংলা লিখতে গেলে যেহেতু বর পরে আকার আছে, বর লেখার পরেই আকার দিব, পরে বাংলা লিখব। এভাবে আপনি বাংলা লিখবেন। এই জায়গাটিতেই অনেকের সমস্যা হবে বুঝতে, সেটা হলো আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, আপনার অক্ষরের আগে যদি একার থাকে তাহলে একারটা আগে লিখবেন, পরে অক্ষর লিখবেন। যদি আপনার অক্ষরের পরে আকার থাকে তাহলে অক্ষর আগে লিখে পরে আকার লিখবেন, তাহলে আর এলোমেলো হবে না। এখানে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তোমার লেখার ক্ষেত্রে একারটা আগে দিছি, পরে ত লিখছি, পরে আকার দিছি, তাহলে ত আকার তো হয়ে গেছে। মর পরে যদি আকার আছে তাহলে ম লিখে পরে আকার দিতে পারবো তোমার, তাহলে এই লেখাটি আর ভাঙাচোরা হবে না। আপনি এভাবে লিখে ট্রাই করবেন এখন থেকে। আর যদি আপনি রেগুলার লেখার মতো ত লেখার পরে ওকার দিয়ে দেন একসাথে, তাহলে আপনার লেখাটি ভাঙাচোরা অবশ্যই দেখাবে। এই ট্রিকটি আপনাকে মাথায় রেখে ক্যাপকাটে বাংলা ফন্ট লিখতে হবে, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। বিজয় থেকে ইউনিকোডে কনভার্ট করে লেখার চেয়ে এই লেখাটি সহজ। অনেক সময় বিজয় থেকে ইউনিকোড কনভার্ট করেও এখানে আপনার লেখাগুলো এলোমেলো দেখায়, ভাঙাচোরা দেখায়, তাই এটি সর্বোত্তম। আমি যে ভিডিওটিতে টেক্সটটি দেখিয়েছি এইভাবে আপনি এখন থেকে লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।